ফের ঘনাচ্ছে নিম্নচাপ, আজ থেকে বাড়বে বৃষ্টি। শুক্র শনি দুই দিন ভারী বৃষ্টির সতর্কতা। আজ দক্ষিণবঙ্গের মোট পাঁচটি জেলায় এবং উত্তরবঙ্গের চারটি জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। সুপ্রিয় সুধী দর্শক, আজ সাতাশে জুন শুক্রবার। এ মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, উড়িষ্যার ওপর অবস্থান করছে নিম্নচাপ, যার প্রভাবে আজ থেকে বাড়বে বৃষ্টি। আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, আপাতত বৃষ্টি চলবে গোটা রাজ্যে। এদিকে মৌসুমী অক্ষরেখা ও ঘূর্ণবাতের প্রভাবে বেশ কয়েকদিন ধরেই চলছে বিক্ষিপ্ত বৃষ্টি। নতুন করে ভারী বৃষ্টির জোরে একাধিক জেলায় প্লাবনের আশঙ্কা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তো আসুন জেনে নেব আজকে শুক্রবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে হতে পারে ভারী বৃষ্টি, কোথায় কোথায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখে নেব আগামী পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে, কবে থেকে আবহাওয়া পুরোপুরি পরিষ্কার হবে তা নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আপনাদের জেলার আবহাওয়ার আপডেটগুলি প্রতিদিন সকালে পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আসুন প্রথমে আমরা দেখে নেব আজকে শুক্রবার সাতাশে জুন সকাল থেকে আবহাওয়া কোথায় কেমন রয়েছে, তো কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হতে পারে। তো সর্বশেষ উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে আজকে সকাল থেকে কম বেশি সব জেলা, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সর্বত্র আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন রয়েছে। কোথাও একটু আংশিক মেঘলা, কোথাও পুরোপুরি মেঘ ঢেকে রয়েছে আকাশ। এমনই পরিস্থিতি বজায় রয়েছে। শুধু পশ্চিমবঙ্গ নয়, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, তার পাশাপাশি বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, মধ্য ভারত, এদিকে উত্তর পূর্ব ভারতের মেঘালয়, আসাম, ত্রিপুরা সর্বত্র আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন রয়েছে। আসুন আমরা দেখে নেব যে আজকে বেলার দিকে আবহাওয়া কোথায় কেমন পরিবর্তন রয়েছে। তো জানিয়ে রাখি, শুক্রবার আজকে সকাল থেকে বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে উপকূলবর্তী জেলাগুলিতে। তবে উপরের জেলাগুলিতেও বৃষ্টি শুরু হবে, তবে একটু বেলা হতে, অর্থাৎ দুপুরের পরবর্তী সময় থেকে বৃষ্টির মাত্রা বাড়বে, দফায় দফায় বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গ অঞ্চলের জেলাসহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় আজকে বৃষ্টির মাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। তার মূল কারণ হচ্ছে একটি নিম্নচাপ, একটি সুস্পষ্ট নিম্নচাপ, যেটা এই মুহূর্তে উড়িষ্যা সংলগ্ন ঝাড়খণ্ডের কাছাকাছি জায়গায় অবস্থান করছে, যেটা আরও একটু শক্তি বৃদ্ধি করছে, যার ফলে বাতাসে দমকার বাতাসের মতো যে গতি সেটা কিন্তু বৃদ্ধি পেয়েছে, দমকা ঝোড়ো হওয়ার মাত্রা বৃদ্ধি পেয়েছে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ঝোড়ো হাওয়া আজকে দিনভর লক্ষ্য করা যাবে। ঘন্টায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে এবং বিক্ষিপ্ত কোথাও কোথাও হালকা থেকে মাঝারি, কোথাও কোথাও আবার দুই এক পশলা ভারী বৃষ্টি চোখে পড়বে। আজকে যেহেতু নিম্নচাপটি উড়িষ্যা সংলগ্ন ঝাড়খণ্ডের দিকে রয়েছে, তার ফলে পশ্চিমাঞ্চলের জেলাগুলি, উড়িষ্যা লাগোয়া জেলাগুলি বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি। আজকে যে সমস্ত জেলাগুলিতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে সেই জেলাগুলির মধ্যে রয়েছে উড়িষ্যা লাগোয়া পশ্চিম মেদিনীপুর জেলা, তার পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, এদিকে ঝাড়গ্রাম জেলা এবং বাঁকুড়া, পুরুলিয়ার বিভিন্ন এলাকায় আজকে হালকা থেকে মাঝারির সঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি কিছুটা ভারী বৃষ্টি হতে পারে পশ্চিম বর্ধমান জেলা এবং হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, পাশাপাশি কলকাতার বিভিন্ন এলাকায় আজকে হালকা থেকে মাঝারির সঙ্গে দুই এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সব থেকে বেশি বৃষ্টি হবে উড়িষ্যা, ঝাড়খণ্ড লাগোয়া জেলাগুলিতে। বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে অপেক্ষাকৃত বৃষ্টির মাত্রা সব থেকে বেশি থাকবে এবং দমকা ঝোড়ো হাওয়া বইবে ঘন্টায় পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার গতিবেগে। উত্তরবঙ্গের জেলাগুলিতে আজকে বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে। বৃষ্টি হলেও মূলত হালকা ধরনের বৃষ্টি হতে পারে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলিতে। আজকে বাংলাদেশের ক্ষেত্রে দেখা যাচ্ছে বৃষ্টির মাত্রা খুবই কম হবে, বৃষ্টি সেরকম দেখা যাচ্ছে না। শুধুমাত্র উপকূলবর্তী দুই উপকূলবর্তী খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগগুলিতে আজকে হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু নিম্নচাপটি উড়িষ্যাতে অবস্থান করছে, যার ফলে পশ্চিমের জলবায়ুতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। আজকে দিনভর আকাশ মেঘলা থাকবে এবং বিভিন্ন জেলায় দফায় দফায় বৃষ্টি রয়েছে। উত্তরবঙ্গের মালদা, দিনাজপুরেও আজকে হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল শনিবার আবহাওয়া কেমন থাকবে আসুন জেনে নেব। আগামীকাল শনিবার সকালের দিক থেকে কিন্তু ভারী বৃষ্টি হতে পারে। আগামীকাল শনিবারও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন, উপকূলবর্তী এদিকে নামখানা, ফ্রেজারগঞ্জ এই এলাকাগুলিতে ভারী বৃষ্টি হতে পারে আগামীকাল শনিবার সকাল থেকে। এর পাশাপাশি দীঘা, কাঁথিতে হালকা মাঝারির সঙ্গে ভারী বৃষ্টি হতে পারে। জয়নগর, বারুইপুর, গোসাবা, শ্যামনগর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, কলকাতা, খড়দা, চন্দননগর এই এলাকাগুলিতে আগামীকাল শনিবার সকালের দিকে বা ভোরের দিকে ব্যাপক ভারী বৃষ্টি বা হালকা থেকে মাঝারির সঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি কিছুটা উপরের জেলাগুলিতেও বৃষ্টি রয়েছে। আগামীকাল শনিবার বর্ধমান, আরামবাগ, এদিকে দুর্গাপুর, বাঁকুড়া, সিউড়ি, নদিয়া, শান্তিপুর, কৃষ্ণনগর এই এলাকাগুলিতে হালকা মাঝারি বৃষ্টি আগামীকাল লক্ষ্য করা যাবে। সঙ্গে বাংলাদেশের খুলনা বিভাগের বিভিন্ন এলাকায় এবং চট্টগ্রাম বিভাগে হালকা থেকে মাঝারি সঙ্গে ভারী বৃষ্টি আগামীকাল লক্ষ্য করা যেতে পারে। বাকি জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে। বৃষ্টি হলে মূলত হালকা বৃষ্টি লক্ষ্য করা যাবে বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমানে হাওড়া, হুগলি, উত্তরবঙ্গের মালদা, দিনাজপুরে হালকা বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। রবিবার উনত্রিশ তারিখ হতে হতে আবহাওয়াতে নতুন করে পরিবর্তন দেখা যাচ্ছে। আগামী রবিবার থেকে আবারও নতুন করে দুর্যোগের আশঙ্কা রয়েছে। কেননা রবিবার থেকে অর্থাৎ উনত্রিশে জুন থেকে নতুন করে আবারও একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী এলাকায়। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকায় নতুন করে আবারও একটি গভীর নিম্নচাপ গভীর নিম্নচাপ তৈরি হতে পারে, এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে। ইসিএম ডিবিএফ weather মডেল দেখাচ্ছে একটি নিম্নচাপ নতুন করে আবারও তৈরি হবে আগামী রবিবারের দিন। অর্থাৎ একটি নিম্নচাপের প্রভাব কাটতে না কাটতেই নতুন করে আবারও একটি নিম্নচাপ তৈরি হতে চলেছে রবিবারের দিন, যার ফলে আবারও ভারী বৃষ্টি হতে পারে উপকূলবর্তী জেলাসহ গাঙ্গেয় বঙ্গের বিভিন্ন জেলা থেকে ভারী বৃষ্টি হবে এবং সেই নিম্নচাপের ফলে যে বৃষ্টি হবে তাতে কিন্তু নতুন করে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। অর্থাৎ নদীগুলির জলস্তর বাড়ার আশঙ্কা রয়েছে, বিভিন্ন নিচু এলাকাগুলি প্লাবিত হতে পারে, তেমনই কিন্তু সতর্কবার্তা দেওয়া হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। রবিবার দিন বৃষ্টি হবে। উপকূলবর্তী দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি জেলাতে ভারী বৃষ্টি রয়েছে। পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রামে ভারী বৃষ্টি রয়েছে আগামী রবিবার। দক্ষিণবঙ্গের নদিয়া, হাওড়া, হুগলিতে ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বাংলার বিশেষ করে পশ্চিমাঞ্চলের বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, দুই বর্ধমান, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুরে কম বেশি সব জেলাতেই রবিবারের দিন থেকে নতুন করে বৃষ্টির মাত্রা বাড়বে। বাংলাদেশের ঢাকা সহ রাজশাহী, খুলনাতে বৃষ্টির মাত্রা বাড়বে। সোমবারের দিনও চলবে দুর্যোগ, কেননা সোমবারের দিন নিম্নচাপটি আরও একটু শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপ রূপে উপকূলে আছড়ে পড়তে পারে। উনত্রিশ তারিখ নিম্নচাপটি পশ্চিমবঙ্গের চব্বিশ পরগনা এবং বাংলাদেশের খুলনা বিভাগের ওপর ল্যান্ডফল করার সম্ভাবনা রয়েছে, যার ফলে সোমবারের দিনও দিনভর দুর্যোগের আশঙ্কা রয়েছে। টানা বৃষ্টি চলতে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই। সোমবারের দিন বৃষ্টি রয়েছে এবং বাংলাদেশে চলবে বৃষ্টির সঙ্গে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে ব্যাপক হারে ধমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার লক্ষ্য করা যাবে। রবিবার, সোমবার, মঙ্গলবার পর্যন্ত এই নিম্নচাপের প্রভাব কিন্তু থাকবে বাংলাতে। এর প্রভাবে বেশ কয়েকদিন ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। নিম্নচাপটি পরবর্তীতে ধীরে ধীরে পশ্চিম দিকে সরতে থাকবে, অর্থাৎ মঙ্গলবার পয়লা জুলাই নিম্নচাপটি উড়িষ্যার দিকে এগিয়ে যাবে। ফলে মঙ্গলবার বৃষ্টির মাত্রা কমলেও পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে বৃষ্টি বা ভারী বৃষ্টি হতে পারে। বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলিতে মঙ্গলবার পয়লা জুলাই কিন্তু ব্যাপক বৃষ্টি লক্ষ্য করা যাবে এবং কম বেশি সব জেলাতে বৃষ্টি রয়েছে। তবে ভেতরের জেলাগুলিতে বৃষ্টির মাত্রা কমে যাবে এবং পশ্চিমের দিকের জেলাগুলিতে বৃষ্টির মাত্রা বাড়বে ওই দিন। বুধবার দুই তারিখে গিয়ে দেখা যাচ্ছে বৃষ্টি কিছুটা হলেও কমে যাচ্ছে, তবে বৃষ্টি চলবে বুধবারও। অর্থাৎ এখনই বৃষ্টির হাত থেকে রেহাই নেই। নিম্নচাপ সরে গেলেও বৃষ্টি প্রায় প্রতিদিনই দেখা যাবে আগামী কয়েকটা দিনে। আগামী সাত দিন বৃষ্টি রয়েছে। আগামী সাত দিন পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে বৃষ্টি কিন্তু চলবে। দিনের বিভিন্ন সময়ে ঝমঝমে বৃষ্টি হবে, দফায় দফায় বৃষ্টি রয়েছে। অর্থাৎ কখনো রোদ, কখনো মেঘ, কখনো বৃষ্টি, এরকমই আবহাওয়া আগামী কয়েকদিন থাকতে চলেছে। তার মধ্যে উনত্রিশ, তিরিশ এই দুই দিন দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে, যেহেতু গভীর নিম্নচাপ তৈরি হবে উপকূলে এবং আজ আগামীকাল এই দুই দিন বৃষ্টি চলবে। উনত্রিশ তিরিশ আবারও নতুন করে বৃষ্টির মাত্রা বাড়বে। মঙ্গলবার থেকে বৃষ্টির মাত্রা কমবে এবং পরবর্তী পাঁচ ছয় দিন বৃষ্টি রয়েছে, তবে বৃষ্টির মাত্রা কমতে থাকবে এবং পরবর্তী মোটামুটি বলা যায় যে আবারও শুক্র শনিবার অর্থাৎ জুলাই মাসের পাঁচ তারিখের পর থেকে আবারও কিন্তু বৃষ্টি বাড়তে পারে, এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে। ফলে এই ঘন ঘন নিম্নচাপ তৈরি হবে এবং তা থেকে ভারী বৃষ্টির জোরে পশ্চিমাঞ্চলের জেলাসহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে প্লাবনের আশঙ্কা রয়েছে, এমনই কিন্তু সতর্কবার্তা দিয়ে রেখেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, এই রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার আপডেট। পরবর্তী আবহাওয়াতে পরিবর্তন হলে অবশ্যই আপনাদের জানিয়ে দেওয়া হবে।